তামাক পাতা শীর্ষক প্রতিবেদনের শেষ পর্ব প্রচার হচ্ছে আজ। নালি মিশ্রিত জলে ভেজানো তামাক পাতাকে মোলায়েম বা মজাতে পায়ের তলানি দিয়ে এভাবেই মাড়াই করা হয়। তবে আপনারা এ তামাক পাতাটি সরাসরি পানের সাথে খাবেন না, তার কারণ ভিডিও ফুটেজে তা পরিষ্কার দেখতে পাচ্ছেন। এই দৃশ্যটি ধারণ করতে আমাদেরকে অন্য একটি মাধ্যম ব্যবহার করতে হয়েছে। যদিও পরিষ্কার পায়ের মাধ্যমেই তা মাড়াই করা হয়ে থাকে, তথাপিও বিতর্কিত প্রশ্ন তো একটু থেকেই যায়। কৃষকের কাছ থেকে আনা তামাক পাতাগুলো এখানকার যে ব্যবসায়ীরা আছেন, নিয়মিত ব্যবসা করে থাকেন, তারা এগুলোকে বড় করে আটি করছেন এবং সেই তামাক পাতার যে গোড়ার বাড়তি অংশ সেগুলোই কেটে ফেলা হচ্ছে। এই স্যাঁতস্যাঁতে ভাব কিন্তু দেখতে পাচ্ছি আমরা পাতায়। এই স্যাঁতস্যাঁতে ভাব অবস্থায় বাজারে বিক্রি করে দেওয়া হবে। মানুষ এগুলো তখন কিনে নিয়ে পানের সাথে এই তামাক পাতাগুলো খাবে। এটা হলো আপনার শেষ প্রসেসিং, এরপরে আর কোনো প্রসেসিং নেই। এরপর শুধু আপনার বাণিজ্যিক কার্যক্রম শুরু হয়ে যাবে এবং সেই বাণিজ্যিক কার্যক্রম থেকেই আমরা ক্রেতা গ্রাহক যারা আছি তারা তাদের কাছ থেকে নিয়ে সরাসরি পানের সাথে এগুলো খাওয়া হবে। এই তামাক পাতার যে চাষ বা ক্ষেত, যেখানে আসলে কৃষক উৎপাদন, যেখানে কৃষক বীজ বপন থেকে শুরু করে যেভাবে ওনারা এই আবাদটি করে থাকেন এবং এক বিশেষ হালকা প্রক্রিয়ার মাধ্যমে বাজারজাত করে থাকেন, বিশেষ হালকা প্রক্রিয়ার মাধ্যমে এই মহাজনদের হাতে ওনারা তুলে দেন এবং তারা একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সেগুলো বাজারজাত করে থাকে। তবে এটা যদিও মোটামুটি একটু লাভজনক একটি আবাদ, কিন্তু তারপরেও কি একটা জিনিস, সেটি হচ্ছে সর্বোপরি এটি হচ্ছে একটি তামাক। তো তামাকজাত সকল পণ্যই মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং ক্ষতিপূর্ণ। যে এটি বাংলাদেশের অন্যতম একটা তামাকজাত পণ্য, যে কারণে এটা যেহেতু আমাদের দেশীয় এবং বৈদেশিক মুদ্রায় মোটামুটি একটু ভূমিকা পালন করছে, সেই ক্ষেত্র থেকে আমরা কিন্তু এই প্রতিবেদনটি তুলে ধরার চেষ্টা করেছি। তবে যে কথাটি আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, যতই সেটি অর্থনৈতিকভাবে আমাদেরকে কিছুটা এগিয়ে দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করুক, সর্বোপরি এটি হচ্ছে মানুষের দেহের জন্য অত্যন্ত ক্ষতিকারক। তাই আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, এই যে তামাক পাতা থেকে উৎপন্ন বিভিন্ন জর্দা কিংবা বিড়ি, সিগারেট, চুরুট এগুলো যে উৎপন্ন করা হয় সেগুলো কিন্তু অত্যন্ত ক্ষতিকারক মানুষের স্বাস্থ্যের জন্য এবং বিভিন্ন ধরনের রোগ এবং ক্যান্সার হতে পারে, যেটি মানুষকে মৃত্যু পর্যন্ত পৌঁছে দেয়। তো আমাদের মেসেজ এটি, এই চৌকসপূর্ণ এবং সৌন্দর্য বিশিষ্ট এই ধরনের তামাক জাত পণ্য থেকে আপনারা সকলেই বিরত থাকবেন, সব ধরনের নেশা থেকে নিজেকে বিরত রাখবেন, নিজের পরিবারের সদস্যদের বিরত রাখবেন। ইভেন আপনি নিজেও আপনার আশেপাশে এবং সমাজের যত মানুষজন আছে যারা এই দিকে ধাবিত হচ্ছে, এই তামাক জাতীয় বিভিন্ন পণ্যের দিকে, সেদিকে যাতে তারা ধাবিত না হয়, তাদের জীবনকে যেন বিপন্নে না ফেলে, সেদিকে আপনারা পরামর্শ দিবেন এবং আদার্স সকল মানুষকেই আপনারা এই বিষয়টা নিয়ে নিরুৎসাহিত করবেন। আশা করি এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং আপনারা নিজেরাও সুরক্ষিত থাকবেন এবং অপরকেও সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি এম এ হোসাইন, খোদা হাফিজ।